আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের উৎপাদক বিশ্লেষণের 7-এর গ নাম্বারটা করব। বিগত পর্বগুলোতে আমরা অনেকগুলো ক্লাস নিয়েছি, বেসিক সহ আগের অঙ্কগুলো করেছি, তো এগুলো যদি দেখে না থাকো অবশ্যই দেখে আসবা। তাহলে চলো আমরা এটা শুরু করতেছি। দেখো, এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। তাহলে এই যে আমাদের রাশিটা আছে, এটার উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমরা দেখতে পাচ্ছি যে এক্স এর সাথে x into y square plus z square, এরকমভাবে ওয়াই এর সাথে গুণ আছে, জেড এর সাথে গুণ আছে। তো প্রথম কাজটা হচ্ছে আমরা এই গুণগুলো করে দিব। তাহলে এক্স এর সাথে যদি ওয়াই স্কোয়ার গুণ করে দিই তাহলে কি হবে আমাদের, এটা হবে এক্স ওয়াই স্কোয়ার প্লাস দিলাম, এক্স এর সাথে জেড গুণ করব তাহলে কি হবে এক্স জেড স্কোয়ার প্লাস দিলাম, ওয়াই এর সাথে এটা গুণ করে দিব, প্রত্যেকের সাথে গুণ আছে, তাহলে ওয়াই জেড স্কোয়ার, এখানে কি আছে ওয়াই, তার সাথে এক্স স্কোয়ার গুণ, এটার সাথে এটা গুণ করে দিলাম, প্লাস জেড তার সাথে এক্স স্কোয়ার গুণ আছে, এক্স স্কোয়ার প্লাস জেড তার সাথে ওয়াই স্কোয়ার গুণ আছে, গুণ করে দিলাম। আর এখানে ছিল প্লাস 3xyz, এটা এইভাবেই রেখে দিলাম। আচ্ছা, এইটা তো আমরা গুণ করে ফেললাম, তো আমাদেরকে এটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে। আমরা জানি উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এখানে অনেকগুলো পদ আছে যেগুলো যোগ আকারে আছে, এগুলোকে আমরা গুণ আকারে প্রকাশ করব। তাহলে গুণ আকারে প্রকাশ করার জন্য আমরা মাস্ট বি দেখতে পাচ্ছি এখানে সবগুলো যোগ আছে। যদি কোনোটা বিয়োগ থাকতো আমরা কাটাকাটি করার ট্রাই করতাম, কিন্তু যোগ আছে, এই জন্য আমরা কমন নেওয়ার ট্রাই করব। কি করব? কমন নিতে চাইব। তাহলে কিভাবে কমন নিলে এটা সহজ হয় এটা আমরা দেখব। এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, তাহলে এক্স ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই কমন নিতে পারি কোনটা থেকে খেয়াল করো, কোন দুইটা পদকে একসাথে করলে এক্স ওয়াই কমন নিতে পারবো। এখানে এক্স ওয়াই আছে, এখানে ওয়াই এক্স আছে, এই দুটো পদকে যদি আমরা একসাথে লিখতে পারি তাহলে এখান থেকে এক্স ওয়াই কমন নিতে পারি। আবার এখানেও এক্স ওয়াই আছে, তাহলে এটা থেকেও আমরা এক্স ওয়াই কমন নিতে পারবো। সিমিলার কথা এক্স জেড স্কোয়ার, আর কোথায় এক্স জেড আছে দেখো, এখানে জেড এক্স স্কোয়ার আছে, তাহলে এই দুটাকে যদি একসাথে করতে পারি তাহলে আমরা এক্স মানে এক্স জেড এক্স কমন নিতে পারবো, মানে সর্বোচ্চ সংখ্যক পদ কমন নিতে পারবো। এই জন্য আমরা সবগুলোকে একসাথে লিখবো। দেখো এখানে ছিল কি আমাদের এক্স ওয়াই স্কোয়ার, এটা লিখে ফেললাম। এখন কোথায় এক্স ওয়াই আছে দেখো, এইখানে দেখো ওয়াই এক্স আছে, তাহলে এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই এক্স আছে। যদি এই দুটো একসাথে করতে পারো তাহলে এক্স ওয়াই তুমি কমন নিতে পারবে, কারণ দুটোর ভেতরে এক্স ওয়াই আছে। তাহলে এটাকে সাজাইলাম আমরা এইভাবে যে এক্স স্কোয়ার সাজিয়ে লিখলাম, এখানে ওয়াই এক্স স্কোয়ার না লিখে এক্স স্কোয়ার ওয়াই লিখতেছি আর কি। এটা আগে পরে এটা কোনো ম্যাটার করে না, এখানে আমরা এক্স স্কোয়ার ওয়াই লিখতে পারতাম সাজিয়ে। তাহলে দেখো এইটা আর এটাকে দুটাকে একসাথে করলাম, আর এখানে 3xyz ছিল। 3xyz বলতে কি বোঝায়, মানে এক্স ওয়াই জেড তিনটা আছে, তার মানে এই তিনটা থেকে একটা আমি এখানে দিব এক্স ওয়াই জেড। এখানে 3xyz মানে কি একটা এক্স ওয়াই জেড, আর 3xyz মানে কি তিনটা এক্স ওয়াই জেড, এই তিনটা থেকে একটা এখানে দিলাম। তাহলে এটা একটা প্রসেস হলো। পরেরটা যদি দেখি আমরা এখানে কি আছে এক্স জেড স্কোয়ার আছে, এটা লিখে ফেললাম।
তাহলে এখান থেকে এক্স জেড যদি কমন নিতে চাই তাহলে কোথায় এক্স আর জেড আছে? দেখো এখানে আছে জেড এক্স স্কোয়ার, তাহলে আমরা এটা একসাথে লিখবো, এখানে এক্স স্কোয়ার জেড এভাবে লিখলাম সাজিয়ে। তাহলে এখান থেকে দেখো এক্স জেড কমন পাওয়া যাবে, বুঝতে পারছো? এবং এখান থেকে থ্রি এক্স ওয়াই জেড ছিল, তার মধ্যে একটা এখানে লিখছি, তাহলে এখানে আরেকটা লিখবো, তাহলে এক্স ওয়াই জেড, তিনটা থেকে দুটো লিখছি, আর একটা থাকে, পরেরটার সাথে আরেকটা দিব। দেখো এইটা আর এটা লিখে ফেলছি, এইটা এবং এইটাও লিখে ফেলছি, থাকলো কি এখানে থাকতেছে ওয়াই জেড স্কোয়ার। তাহলে ওয়াই জেড আর কোথায় আছে? এখানে দেখো জেড ওয়াই আছে, তাহলে আমি এখানে লিখবো ওয়াই স্কোয়ার জেড। কেন লিখলাম একসাথে? কারণ এই দুটো থেকে আমরা ওয়াই জেড কমন নিতে পারবো। আর এখানে লিখে ফেললাম এক্স ওয়াই জেড। ভালো করে বুঝো, থ্রি এক্স ওয়াই জেড থেকে ভেঙে ভেঙে এখানে একটা লিখছি, এখানে একটা লিখছি, এখানে একটা লিখছি, তাহলে একটা দুইটা তিনটা, তিনটায় মিলে গেল আমাদের। আশা করি এ পর্যন্ত বিষয়টা বুঝতে পারছো। এখন যদি খেয়াল করি আমরা এগুলো একসাথে কেন করলাম, কারণ এই দুটো থেকে যদি কমন নিতে পারলে তো তুমি আগেরটাই চলে আসবে। তো আমরা গুণ করে একটু মানে যেগুলো থেকে বেশি কমন নিতে পারবো সেগুলো একসাথে করছি। দেখো এখানে এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, আবার এখানে এক্স ওয়াই জেড আছে। তাহলে এখানে একটা এক্স দুইটা ওয়াই, এখানে দুইটা এক্স একটা ওয়াই। তা কমন তো আমাদের সর্বনিম্ন যেটা সবগুলো দিতে পারবে সেটা কমন নিতে হয়। তাহলে এখান থেকে এক্স ওয়াই কমন নিতে পারি, এখানে একটা এক্স এখানে দুইটা এক্স, তাহলে একটা এক্স কমন নিলাম, এখানে দুইটা ওয়াই এখানে একটা ওয়াই, তাহলে একটা ওয়াই কমন নিলাম, এবং এখানেও এক্স ওয়াই আছে, তাহলে এটাও কমন নিতে পারবো। তাহলে এই তিনটা থেকে আমরা কি কমন পেতে পারি? এক্স ওয়াই কমন নিলাম। তাহলে এখানে এক্স ওয়াই স্কোয়ার ছিল, এক্স ওয়াই কমন নিছে মানে কি এক্স একটা ছিল নিয়ে নিছি, ওয়াই দুইটা ছিল একটা নিছি, তাহলে কি থাকে এখানে একটা ওয়াই থাকে, প্লাস এক্স স্কোয়ার ওয়াই ছিল, এখানে এক্স দুইটা আছে একটা নিয়ে নিছি, তাহলে একটা এখানে থাকে, ওয়াই একটা ছিল ওয়াই নিয়ে নিছি, আর এক্স ওয়াই জেড আছে, এক্স ওয়াই কমন নিছি, তাহলে কি থাকে এখানে জেড থাকে, তাহলে Y plus X plus Z. বুঝছো কি না বলো? আশা করি বিষয়টা বুঝছো। এইবারে যদি খেয়াল করো এখানে কি কমন আসতেছে, দেখবে এখানে এক্স জেড কমন আসতেছে। কি কমন আসতেছে? এক্স জেড কমন আসতেছে। তো যদি আমি এক্স জেড কমন নিই তাহলে এখানে থেকে থাকতেছে জেড থাকে, এখানে এক্স স্কোয়ার জেড আছে, তার মানে কি একটা এক্স নিচ্ছে, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে, আর জেড তো অলরেডি নিয়ে নিচ্ছি আমরা। তাহলে এখান থেকে এক্স জেড যদি আমি এখান থেকে কমন নিই এক্স জেড, তাহলে এখানে কি থাকতেছে প্লাস ওয়াই, এটা থাকতেছে। সিমিলার কথা এখানকার প্রযোজ্য, এখানে ওয়াই জেড কমন আসতেছে, তাহলে এখানে কি থাকবে জেড থাকবে, আর এখানে থাকবে কি ওয়াই, আর এখানে থাকবে কি এক্স। এটা কমন পাচ্ছি। দেখো আমরা সবগুলোতে একই জিনিসটা কমন পাইছি। এখানে এলোমেলো আছে যে Y plus X plus Z, তুমি যদি এখানে লিখো যে X plus Y plus Z একই না, X plus Y plus Z একই না, X plus Y plus Z একই, তুমি এই বিষয়টা পরের লাইনে লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে যদি আমি এটা লিখি অথবা ডিরেক্টলি কমন নিলেও হতো, তাহলে এখানে সাজাই লিখতেছি আমরা X plus Y plus Z, X plus Y plus Z সাজাই লিখতেছি আর কি। এখানে কি থাকলো এক্স জেড, তাহলে এখানে যদি লিখো যে X plus Y plus Z, সাজাই লিখতেছি আর কি তোমাদের বোঝানোর সুবিধার জন্য। ওয়াই জেড নিচে লিখি, এখানে দেখো এক্সটা আগে লিখবো, তারপরে ওয়াই লিখবো, তারপরে জেড লিখবো। এখন খেয়াল করো এখানে এক্স প্লাস ওয়াই জেড এই পদে, এখানেও এইটা, এখানেও এইটা, তো তিনটা পদেই একই জিনিস আছে। তাহলে আমরা কি করতে পারবো, মাস্ট বি এটাতে আমরা কমন নিতে পারবো। তাহলে কমন নিয়ে নিই, X plus Y plus Z, এটা কমন নিয়ে নিলাম। এখানে কি থাকলো, এখানে থাকতেছে এক্স ওয়াই, এখানে থাকতেছে এক্স জেড, আর এখানে থাকতেছে ওয়াই জেড, এইটা কমন থাকলো। এবং এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট অ্যান্সার। এই উৎপাদকের অ্যান্সারই হচ্ছে এটা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। যদি বুঝতে একটু সমস্যা হয় ভিডিওটা আরেকবার দেখবা, অবশ্যই বুঝতে পারবা। তাহলে চলো আমরা এবারে ও নম্বরটা করব। তাহলে দেখো ও নম্বরটার আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে বলছে, এই রাশিটা দিয়ে রাখছে। আমরা দেখতে পাচ্ছি যে x plus one whole square, এখানে সবগুলো হোল স্কোয়ার আছে। তাহলে এটা আমরা আগে বর্গের সূত্রটা বসিয়ে দেবো এখানে। তাহলে কি হবে, এটা x plus one whole square করলে কি a square plus two a b plus b square. তাহলে এ স্কোয়ার বলতে কি এখানে x square plus two a বলতে এক্স, বি বলতে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে ওটাই থাকবে, প্লাস ওয়ান, তার সাথে থাকতেছে এটা ওয়াই মাইনাস জেড গুণ, ওয়াই মাইনাস জেডটা আমরা গুণ করে দিলাম। সেম কাজটা আমরা এখানেও করব। এখানে যদি করি y square plus two y plus one, a plus b whole square সূত্র বসাই দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা এখানে প্লাস ছিল, মাস্ট বি আমাকে এখানে প্লাস দিতে হবে, দিয়ে দিলাম। তার সাথে গুণ ছিল দেখো জেড মাইনাস এক্স, এটা গুণ রেখে দিলাম। প্লাস আছে প্লাস দাও, এখানে সূত্রটা বসিয়ে দাও, z square plus two z plus one এটা থাকতেছে, তার সাথে থাকতেছে কি এক্স মাইনাস ওয়াইটা গুণ অবস্থায় থেকে যাচ্ছে, এক্স মাইনাস ওয়াইটা। আশা করি বিষয়টা বুঝতে পারতেছ। এতটুকু আমরা খুবই নর্মাল ক্যালকুলেশন করেছি। এইবারে আমরা কি করব, এই যে এটার সাথে এগুলো গুণ আছে, গুণটা আমরা করে দিব। গুণটা করে দিই, দেখো এই x square plus two x plus ওয়ানের সাথে ওয়াই গুণ আছে, সিমিলার হতে মাইনাস জেডের সাথে ওটা কি আছে, গুণ আছে। তো গুণ করে যদি দিই, এই পদের সাথে এটা গুণ আছে, এটার সাথে গুণ আছে। তারপর প্রথমে এই ওয়াই দ্বারা তিনটাকে গুণ করব, তাহলে কি হবে, এটা এক্স স্কোয়ার ওয়াই হবে। আচ্ছা সিকোয়েন্সটা আমরা ঠিক রাখবো যে এক্স এর পরে ওয়াই লিখতেছি না, এটা এভাবে লিখবো, ঠিক আছে, যে ওয়াই কখনো আগে লিখবো না, এটা সিকোয়েন্স বলা হয়। তাহলে এক্স স্কোয়ার সাথে ওয়াই গুণ করলাম, প্লাস টু এক্সের সাথে ওয়াই গুণ করলে two x y plus ওয়াইয়ের সাথে গুণ করলে ওয়াই, ওয়ানের সাথে ওয়াই গুণ করলে ওয়াই হয়ে যাবে। এইবারে দেখো ওয়াই দ্বারা তিনটা পদকে গুণ করছি, এবারে মাইনাস জেড দ্বারা গুণ করে দিব। তাহলে মাইনাস দ্বারা যদি প্লাসকে গুণ করো সবগুলো মাইনাস হবে, মাইনাসে প্লাসে মাইনাস, যেহেতু প্রত্যেকটাই প্লাস প্রত্যেকটাই মাইনাস হয়ে যাবে। তাহলে এটা কি হবে এক্স স্কোয়ার জেড, এই মাইনাস জেড দ্বারা টু এক্সকে গুণ করবো, তাহলে মাইনাস টু এক্স জেড, সেমভাবে মাইনাস জেড দ্বারা ওয়ানকে গুণ করব, তাহলে মাইনাস জেড হয়ে গেল। তাহলে এই দুটা গুণ হইল, তারপরে আমাদের এইগুলো গুণ করতে হবে, এখানে প্লাস আছে, আমরা প্লাসটা দিয়ে দিব, এইটার সাথে গুণ করব আমরা। সেমভাবে এখানে জেড দ্বারা তিনটাকে আগে গুণ করব, তাহলে কি হবে এটা y square z plus two y z plus z, এই জেড দ্বারা তিনটা পদকে গুণ করবো। এবারে মাইনাস এক্স দ্বারা গুণ করে দিব, যদি মাইনাস এক্স দ্বারা গুণ করে তাহলে কি হবে, যেহেতু এখানে একটা লাইনে ধরতেছে না আমাদের, আমরা নিচে লিখতে পারবো, কোনো প্রবলেম নাই, নিচে লিখলে একটু ফাঁকা দিয়ে লিখে ফেলবা। তাহলে মাইনাস এক্স দ্বারা গুণ করবো, তাহলে কি হবে, যেহেতু এই যে সিকোয়েন্সটা খেয়াল করো, ওয়াই স্কোয়ার এক্স লিখবো না, এক্স ওয়াই স্কোয়ার লিখবো, কি লিখবো মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, এই সিকোয়েন্সটা ঠিক রাখবো। ওয়াই স্কোয়ার এক্স আছে বলে ওয়াই স্কোয়ার এক্স লিখবো না, এক্স ওয়াই স্কোয়ার লিখবো সিকোয়েন্স অনুযায়ী। এবার মাইনাস দ্বারা এটাকে গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স ওয়াই হবে। দেখো মাইনাস টু এর সাথে এক্স গুণ করলে কি two x y, x y সাজিয়ে লিখবো। এই সিকোয়েন্সটা লিখবো, এক্স ওয়াই লিখবো না, ওয়াই এক্স লিখবো না, এক্স ওয়াই লিখবো সবসময়। সেমভাবে ওয়ানের সাথে গুণ করলে হবে মাইনাস এক্স। এবার আমরা এইটা গুণ করব, তাহলে এক্স দ্বারা আগে যদি গুণ করো তাহলে প্লাস এক্স জেড স্কোয়ার লিখলাম, সমস্যা নাই। এরপরে এক্স দ্বারা এটাকে করলাম প্লাস টু এক্স জেড বা জেড এক্সও লিখতে পারতা, সমস্যা নেই, প্লাস এক্স। এবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, minus y z plus minus হবে, plus minus minus two y z plus minus minus y. এই যে আমরা এতটুকু সবগুলোর সাথে সবগুলো গুণ করে দিয়েছি। এখন যখন গুণ করা হয়ে গেছে, এখন আমরা দেখব যে কোনোটার সাথে কোনোটা যোগ বিয়োগ বা কাটাকাটি হয় কিনা। যদি কাটাকাটি হয় আমরা কেটে দিব। আচ্ছা, এখানে একটা জিনিস আমি তোমাদেরকে আরেকভাবে এভাবে করলে হবে, আরেকটা ইজি ওয়ে হচ্ছে আমরা এখানে যে কোনো একটাকে বর্গ বা সূত্র বসাবো না, যে কোনো একটাকে মনে করো এটাকে না বসিয়ে রেখে দিতে পারি, বা এটাকে এটাকে মনে করলাম যে আমরা এটাকে বর্গ বসাচ্ছি না, তাহলে এটা কি করব আমরা, এইটা সূত্র বসাবো না, এটাই রেখে দিব। আর এটা গুণ করে কি হয়েছে আমাদের, এটা গুণ করে হয়েছে যে এক্স জেড স্কোয়ার, এ পর্যন্ত আমরা করবো না আর কি, এইটা গুণ করবো না, এটাই এখানে রেখে দিব যে z plus one whole square into x minus y, এটা রেখে দিলে হবে, আরও ইজি হবে, ঠিক আছে। আমরা গুণ করে দিলে একটু কঠিন হবে, এই জন্য আমরা এটা করলাম। তাহলে এটাকে এভাবে রেখে দিব, এটাকে রেখে দিব, আর এই দুইটা যেটা ক্যালকুলেশন করছি এতটুকু আমরা করব। তাহলে এখানে যদি খেয়াল করি যে কি কিছু কিছু কাটতেছে কিনা, দেখতেছি যে এখানে টু এক্স ওয়াই আছে, এখানেও টু এক্স ওয়াই আছে, এটা মাইনাস এটা প্লাস, তাহলে এটার এটা কি হয়ে যাবে, কেটে যাবে। এখানে দেখতেছি যে মাইনাস জেড, এটা প্লাস জেড, তাহলে এটাও কেটে যাবে। তাহলে যেগুলো কাটবে আমরা কেটে দিব। আর কি কিছু কাটতেছে দেখো, আর কিছু কাটতেছে না। Z plus one whole square into x minus one এটা রেখে দিছি। তুমি যদি মনে করো যে আমি এটা রেখে দিব, বাকি দুটো সূত্র বসাবো, যেভাবে গুণ করলাম এটা করবো, করতে পারো। এটা রেখে দিয়ে এই দুটোর ক্যালকুলেশন করতে পারো, তোমাদের ইচ্ছা, তাহলে সহজ হবে। কিন্তু এটা করবা না আর কি, এখানে এটা রেখে দিব, এখানে এটা রেখে দিব, আর দুটো ক্যালকুলেশন করব।
এরপরে খেয়াল করো এখানে এই কয়েকটা পদ থাকলো, x square y, x square z, y square z, two x z, এইগুলো থাকলো। কিন্তু এইভাবে আমরা এমনভাবে একত্রে করব যেন এখান থেকে খুবই ইজিলি সমাধান করতে পারি, যে কোনো কিছু একটা আমরা কমন নিতে পারি। দেখো এখানে এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স ওয়াই স্কোয়ার, এই দুটো যদি একসাথে নিই তাহলে এই দুটো থেকে আমরা এক্স ওয়াই কমন পাবো, এখানে কি থাকবে এক্স মাইনাস ওয়াই থাকবে। তা আমরা যে এক্স মাইনাস ওয়াই পাচ্ছি যেন এমনভাবে নিব যেন সবগুলো থেকে এই অংশটা পাই। একটা লাইন পরে তোমরা বিষয়টা বুঝতে পারবে। দেখো তা আমি যদি এইটা এখানে লিখি যে এক্স স্কোয়ার ওয়াই লিখলাম, এর সাথে এটাকে নিয়ে নিলাম একসাথে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, কেন নিচ্ছি একটু পরে বুঝতে পারবা। এই দুটো নিলাম। এরপরে আমরা যেটা করব, এখানে খেয়াল করো মাইনাস এক্স আছে না, তাহলে এখানে নিলাম মাইনাস এক্স, তারপরে নিলাম এখানে প্লাস ওয়াই ছিল, এখানে আমরা ওয়াই নিলাম, এই দুটো নিছি। তারপরে আমাদের কি আছে দেখো, এখানে মাইনাস এক্স স্কোয়ার জেড আছে, এই যে এটা নিলাম। এরপরে আমরা যেটা নেব সেটা হচ্ছে এখানে এক্স স্কোয়ার জেড আছে, তারপরে আমরা নিতে পারি যে ওয়াই স্কোয়ার জেড, কি নিতে পারি আমরা এখান থেকে ওয়াই স্কোয়ার জেড, এটা নিতে পারি। তারপরে আমাদের কি আছে, তারপরে আমরা দেখছি যে এখানে মাইনাস টু জেড এক্স আছে, তার মানে নিলাম মাইনাস টু এক্স জেড বা জেড এক্স যেটা ইচ্ছে বলো, এখানে আছে প্লাস টু ওয়াই জেড, এটা নিলাম। বাকি অংশগুলো নেওয়া হয়ে গেছে। আর এখানে কি থাকলো আমাদের, এটা থাকলো, বা এই অংশটা তুমি লিখে ফেলতে পারো, যেখানে আমাদের থাকতেছে হলো এটা যে আমরা যে এটা লিখতে পারি বা এটাও লিখতে পারি যে z plus one whole square into x minus y, এখানে প্লাস ছিল এই অংশটা। দেখো আমরা এভাবে কেন সাজিয়ে লিখলাম, আমাদের টার্গেটটা ছিল যদি এখান থেকে কি কমন পাবো আমরা, এক্স ওয়াই কমন পাবো, তাহলে এখানে কি থাকতেছে এক্স মাইনাস ওয়াই। তা আমরা যে কোনো একটাকে টার্গেট করব, এক্স মাইনাস ওয়ান ওয়াই অথবা ওয়াই মাইনাস এক্স। এখন এটাকে এমনভাবে সাজানো হয়েছে প্রত্যেকটা থেকে তুমি যদি কমন নাও তাহলে এক্স মাইনাস ওয়াই কমন পাবা প্রত্যেকটা থেকে। দেখো এই দুটো থেকে যদি আমরা মাইনাস ওয়ান কমন পাচ্ছি তাহলে এখানে কি থাকে এক্স প্লাস মাইনাস মাইনাস ওয়াই। দেখো এই দুটো থেকে খেয়াল করো এক জেড দুটোতেই কমন, তাহলে আমরা যদি মাইনাস জেড কমন নিই তাহলে এখানে কি থাকতেছে যে x square minus y square. দেখো এটা তো কিন্তু একই কমন পাচ্ছে। এখন বলতে পারো যে এখানে x square minus y square, তো এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাইলে a plus b into a minus b মানে এক্স মাইনাস ওয়াই, এটা একটা চলে আসবে আমাদের। সিমিলার ওয়েতে এখানে দেখতেছি মাইনাস টু এক্স জেড, তাহলে এখান থেকে কি কমন আসতেছে, দেখতেছি মাইনাস টু জেড, এটা কমন এই দুটো থেকে। তাহলে টু জেড কমন এখানে কি থাকতেছে এক্স, এখানে থাকতেছে মাইনাস ওয়াই। তাহলে দেখো সবগুলো থেকে আমরা কি পাইছি, দেখো x minus y, x minus y, x minus y, x square minus z square. তাহলে আমরা এভাবেই কমন নেওয়া ট্রাই করছি, এভাবেই পাশাপাশি লেখা ট্রাই করছি যে এক্স স্কোয়ার মাইনাস এই দুটো একসাথে করছি যেন এখান থেকে এক্স মাইনাস ওয়াই পাই আমরা, এই যে এখানে মাইনাস এক্স প্লাস ওয়াই লিখছি যেন দুটো একসাথে পাই, এটার সাথে এটা করছি যেন একসাথে পাই, এইভাবে আমরা কমন নেওয়া ট্রাই করছি। তাহলে এতটুকু পাইছি। আর এখানে কি থাকতেছে আমাদের এইটা থেকে গেল, তাহলে এটা নিচে লিখবো আমরা প্লাস, এখানে যদি সূত্র বসাই দিই এখন তাহলে কি হবে z square plus two z plus one into x minus y। দেখো এখানে এটা একটা পদ, এই যে এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, আর এখানে এক্স মাইনাস ওয়াই একটা পদ আছে। যেহেতু আমরা এটাকে ভাঙি নাই, গুণ করি নাই, এই জন্য এখানে এক্স মাইনাস ওয়াই আছে, এই জন্য আমরা প্রত্যেকটাতে এক্স মাইনাস ওয়াই কমন নেওয়ার ট্রাই করলাম, বাট এটাই করছি আর কি। যদি আমরা এখানে যেটা বললাম আর কি, তোমরা যদি এটাকে রেখে দিতা তখন আমরা জেড মাইনাস এক্স এভাবে নিয়ে আসার ট্রাই করতাম আর কি। এটা রেখে দিলে ওয়াই মাইনাস জেড নিয়ে আসতে চাইছিলাম, মানে নিয়ে আসবো আর কি আমরা। তো এখানে এক্স মাইনাস ওয়াই রেখে দিয়েছি, এই জন্য প্রত্যেকটাতে এমনভাবে এখানে সাজাই নিছি যেন এক্স মাইনাস ওয়াই কমন নিতে পারি। তাহলে দেখো প্রত্যেকটা পদে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে আমি প্রত্যেকটা পদ থেকে এটা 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 পাঁচটা পদ আছে, সবাতে এক্স মাইনাস ওয়াই আছে, আমি এটা কমন নিয়ে নিলাম। কমন নেওয়ার পরে এখানে কি থাকলো দেখো, এখানে শুধু থাকলো আমাদের এক্স ওয়াই থাকলো, এখানে আমাদের থাকতেছে কি এক্স আর ওয়াই, এখানে কি থাকতেছে মাইনাস ওয়ান, এটা থাকতেছে। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই কমন নিলাম, এখানে মাইনাস ওয়ান থাকলো, আর এখানে কি থাকতেছে, এইখানে বুঝো, এইখান থেকে তো এখন বলতে পারো যে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, আপনি কেমনি এক্স মাইনাস ওয়াই কমন নিলেন? তাহলে এখানে x square minus y square বলতে কি বোঝায়? এইটা বলতে আমাদেরকে বোঝায় যে এখানে এক্স প্লাস ওয়াই একটা আছে, এক্স মাইনাস ওয়াই একটা আছে। আমি এক্স মাইনাস ওয়াইটা কমন নিছি, কিন্তু এখানে এক্স প্লাস ওয়াই আর একটা থেকে গেছে, তার সাথে জেড থেকে গেছে। তাহলে যদি আমরা একসাথে করে দিই তাহলে এভাবে করতে পারি যে এখানে জেড লিখতে পারি, আর এখানে লিখে দিলাম কি এক্স প্লাস ওয়াই, এটা করে দিলাম। কারণ এটা সমান সমান কি এখানে z into x plus y into x minus y, আর এক্স মাইনাস ওয়াই কমন নিছি, তাহলে z into x plus y থেকে যায়, মাইনাস এখানে থাকলো টু জেড, এটা থাকলো, আর এখানে থাকতেছে কি এইটা যে plus z square plus two z plus one, এটা থেকে গেল। এখন খেয়াল করো এখানে মাইনাস টু জেড, এটা প্লাস টু জেড অবশ্যই কেটে যাবে। আমরা যদি এতটুকু সমাধান করতে পারি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখানে আসতেছে কি এক্স মাইনাস ওয়াই, এইখানে আমাদের থাকতেছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এই যে এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, তাহলে এটাও কেটে দিই, যত কেটে দিব ইজি হয়ে যাবে ম্যাথটা। এরপর এটার সাথে এটা গুণ করে দিব, তাহলে কি হচ্ছে দেখো, যেটা মাইনাস জেড এক্স বা এক্স জেড লিখতে পারো, প্লাসে মাইনাসে মাইনাস জেড ওয়াই, আর এখানে থাকতেছে প্লাস জেড স্কোয়ার, এই চারটা পদ থাকলো। এখন এইগুলোর মধ্যে আমরা কমন না ট্রাই করব। তাহলে কি পাচ্ছি দেখো, এক্স মাইনাস ওয়াই থাকলো এখানে, এইটার মধ্যে কি কমন পাচ্ছি দেখো, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এখানে এক্স ওয়াই, এখানে জেড এক্স, তাহলে এক্স কমন, তাহলে কি থাকে ওয়াই মাইনাস জেড, এখানে মাইনাস দেখতেছি জেড ওয়াই আর এখানে জেড স্কোয়ার, তাহলে অবশ্যই মাইনাস জেড কমন, তাহলে কি থাকতেছে এখানে ওয়াই, আর এখানে দুইটা জেড ছিল, একটা জেড কমন ছিল, তাহলে এখানে কি থাকে জেড থাকে, দেখো এইটা আর এটা কি মিলে গেছে, তাহলে আমরা আবার কমন নিতে পারবো। তাহলে এক্স মাইনাস ওয়াই, এখানে দুটো থেকে কমন পাচ্ছি কি ওয়াই মাইনাস জেড, আর এখানে পাচ্ছি এক্স মাইনাস জেড। তাহলে এটাই আমরা অ্যান্সারটা লিখে দিতে পারি। আর তুমি যদি সিকোয়েন্স মিলাইতে চাও তাহলে আমরা জানি X minus Y, Y minus Z, Z minus X থাকে। তাহলে আমরা এই মাইনাসটা কমন যদি নিয়ে নিই তাহলে কি হবে, এটা X minus Y, Y minus Z, আর এখান থেকে মাইনাসটা কমন নিচ্ছি, এটা আগে লিখে ফেলছি, তাহলে এটা জেড মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এইভাবে আমরা এগুলো সমাধান করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা এরপরে চ নম্বর অঙ্কটাও আজকের পর্বেই করে ফেলবো ইনশাল্লাহ। চ নম্বরটা যদি আমরা খেয়াল করি, চ নম্বরটা আমরা সমাধান করছি। তো এইটাও আমরা এখানে দেখতেছি যে এই যে দুইটা পদের সাথে প্রত্যেকটা গুণ আছে, এখানে গুণ আছে, এখানে গুণ আছে। তা আমরা যে কোনোর সাথে যে কোনোটা গুণ করে দিতে পারি। তা আমরা ট্রাই করব এই দুটাকে যদি গুণ করি তাহলে এটা রেখে দিব, তাহলে এই যে পদটা আছে এখানে কমন পদটা, এটা এই দুটা থেকে গুণ করার পরে নিয়ে আসার ট্রাই করব। তুমি যেটাকে ইচ্ছা গুণ করতে পারো, যে কোনো একটাকে রেখে দিতে পারো, যে কোনো দুটা গুণ করবা একটা রেখে দিবে, এটা সমাধানের পদ্ধতি আর কি। তাহলে সবচেয়ে সহজ হবে। যেমন আগেরটাতে আমরা করলাম, যে কোনো দুইটা গুণ করবা, এই দুটা গুণ করে দিতে পারো, তাহলে এটা রেখে দিবা, এই দুটা গুণ করে এটা রেখে দিবা, আর এই দুটা যদি গুণ করো, মানে যে কোনোভাবে দুইটা গুণ করলেই হলো। তাহলে চলো আমরা সমাধান করতে শুরু করে দিই। তাহলে আমরা কোনটাকে রাখতে যাচ্ছি, ধরলাম আমি এটাকে রেখে দিলাম, ঠিক আছে, এটাকে রেখে দিলাম, এই দুটো গুণ করে দিব। তুমি যদি এটাকে রেখে দিয়ে দুটো গুণ করো কোনো সমস্যা নেই, যদি এটা গুণ করে দিই তাহলে কি হবে দেখো, এই বি স্কোয়ার দ্বারা এটাকে গুণ করবো, তাহলে কি হয়ে যাবে এটা, এটা হবে বি স্কোয়ার দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে B to the power 4 C square, এটা হবে মাইনাস সি স্কোয়ার দ্বারা গুণ করলে কি হবে B square C to the power 4, এটা আসবে, প্লাস এরপর এটার সাথে গুণ করবো, তাহলে এখানে কি হবে C to the power 4 A square minus এটা গুণ করলে কি হবে C square A to the power 4, এই দুটা গুণ করছে। তাহলে এটাকে যেভাবে আছে আমরা এভাবেই রেখে দিব, এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে আছে কি A square minus B square. তাহলে এইখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা কি, আমাদের যে পদটা আছে এখানে কমন অবস্থায়, এইটার সাথে আমরা এই দু চারটা পদ আছে যে কোনো দুটাকে আমরা ক্রস কানেকশন করে বা এপাশ ওপাশ করে যেন এইটা কমন আসে সেভাবে দুইটা পদকে একসাথে লিখবো, মানে এইটা কমন আসতে হবে আমাদেরকে। তাহলে এখানে দেখো B to the power 4 C square আছে, তাহলে এর সাথে কোনটা নিলে এই A square minus B square আসবে, খেয়াল করো এটার সাথে যদি আমি এটা নিই তাহলে এখান থেকে কি বি স্কোয়ার আর এখান থেকে সি, আমাদের হচ্ছে সি স্কোয়ার আর সি স্কোয়ার কমন আসবে, তাহলে এখানে থাকবে কি B to the power 4, এখানে থাকবে A to the power 4, আমরা এটা নিতে পারি। আবার কি করতে পারি, এই যে দুটো পদ আছে এই দুটো পদ থেকে যদি আমি দেখো দুটো নিই তাহলে কি C to the power 4 common আসবে, এখান থেকে square minus B square common পাবো। তাহলে আমরা এইভাবে এগুলো সমাধান করতে পারি। তাহলে এই দুটো যদি আগে নিতে চাই তাহলে কি নিব, প্লাসেরটা আগে নিব, তাহলে কি আছে এখানে C to the power 4 A square, এই দুটো নিচ্ছি যেন আমাদের এইটা কমন নিয়ে আসতে পারি, minus B square C to the power 4, দেখো এই দুটো নিলাম। তারপর আমরা এটা নিব plus B to the power 4 আচ্ছা, এখানে আমরা প্লাস নিতে পারি, আবার ইচ্ছে করলে আমরা মাইনাসেরটাও নিতে পারি। যেহেতু আমাদের a to the power 4 আগে লাগবে, এই জন্য আমরা মাইনাসটা নিই। তাহলে আগে মাইনাস এটা নিলাম যে c square a to the power 4, তারপর নিব plus b to the power 4 c square। খেয়াল করো, এটা লিখছি আগে, তারপর এটা লিখছি, তারপর এইটা, তারপর এইটা। আমার টার্গেটটা ছিল এইটা। যদি তুমি এটা রেখে দিতে, এই দুটো গুণ করতে, তখন টার্গেট করতা এইটা আর কি। তাহলে বাকি দুটো আমরা রেখে দিলাম, এটা যেভাবে ছিল এভাবে রেখে দিলাম, a square b square into a square minus b square। এখন খেয়াল করো, এইখান থেকে দেখছি c to the power 4 common, তাহলে এখানে কি থাকে? A square minus b square। খেয়াল করো, এই যে এইটা মিলে যাচ্ছে, মাইনাস এখানে সি স্কোয়ার কমন শুধু, তাহলে কি থাকে এখানে? A to the power 4 প্লাসে মাইনাসে minus b to the power 4। তাহলে b to the power a to the power 4 আসলে সমস্যা নাই, কারণ আমরা এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো করে নিয়ে আসতে পারবো। প্লাস এখানে কি থাকতেছে যে a square b square into কি a square minus b square। তাহলে এইখান থেকে আমি এটাকে সূত্রের মধ্যে নিয়ে আসতে পারি। কিভাবে নিয়ে আসতে সূত্রের মধ্যে, এটা যদি একটু তোমাদেরকে দেখানোর ট্রাই করি, তো এখানে যদি a to the power 4 থাকে, যদি a to the power 4 থাকে, এটাকে 4, তাহলে আমরা যদি বাইরে স্কোয়ার করি আর ভেতরে স্কোয়ার করি তাহলে কি হবে? A to the power 4 হবে, মাইনাস বাইরে স্কোয়ার ভেতরে স্কোয়ার। তাহলে এটাকে এ স্কোয়ার, এটাকে বি স্কোয়ার ধরলে কি হবে? এটা এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। তার মানে এই এ টু the পাওয়ার 4কে আমরা ভাঙালে এটাকে এ ধরতেছে আর বি স্কোয়ারকে বি ধরতেছে, তাহলে কি a plus b into a minus b, তার মানে এতটুকু সমান সমান এটা আসে। তাহলে এখানে দুইটা গুণ, তাহলে আমি এটা তো কমন নিতে পারবো, a square minus b square এখানে থাকবে, এটা এখানে আছে এবং এখানেও আছে, তার সাথে এই সি স্কোয়ার সাথে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা গুণ অবস্থায় রেখে দিব। তাহলে কি কমন আসতেছে আমাদের এখানে a square minus b square common হয়ে গেল। তাহলে এখানে কি থাকলো দেখো, এখানে তুমি সেকেন্ড ব্র্যাকেট দিবা, দেখবে এখানে c to the power 4 থাকলো মাইনাস এখানে সি স্কোয়ার, যেহেতু 4 ছিল তার সাথে দেখলাম যে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারও কমন ছিল এইটা, কারণ এটা থেকে একটা কি হয় a square plus b square হয় আর একটা হয় a square minus b square, ওটা তো আমরা কমন নিয়ে নিছি, প্লাস এটা তো কমন নিছি, তাহলে থাকতেছে কি এখানে এ স্কোয়ার বি স্কোয়ার, এটা থেকে গেল। এখন আমরা এই দুইটা গুণ করে দিব, তাহলে আমাদের এখানে কি থাকতেছে যে a square minus b square এটা থাকলো, আর এখানে যদি আমরা গুণ করে দিই a square minus b square, এখানে কি থাকলো c to the power 4, এখানে হচ্ছে minus c square a square plus এখানে বি স্কোয়ার, তারপরে সি স্কোয়ার লিখতে পারো, প্লাস এখানে থাকলো এ স্কোয়ার বি স্কোয়ার। এটার সাথে এটা গুণ করছি সি স্কোয়ার এ স্কোয়ার, এটার সাথে এটা গুণ করছি বি স্কোয়ার সি স্কোয়ার হয়েছে। এইবারে যদি আমরা দেখি যে a square minus b square, তাহলে এই দুটো থেকে কি কমন আসতেছে আমাদের, এখানে c to the power 4 আছে আর এখানে সি স্কোয়ার আছে, তাহলে আমরা সি স্কোয়ার কমন নিতে পারি। তাহলে এটা কি হয়, এখানে c to the power 4 মানে চারটা সি ছিল আর এখানে দুইটা সি, দুইটা সি কমন নিচ্ছে, তাহলে এখানে চারটা থেকে দুইটা নিলে কয়টা থাকে দুইটা সি স্কোয়ার, এখানে মাইনাস, এখানে যদি সি স্কোয়ার কমন তাহলে এখানে কি থাকবে এ স্কোয়ার। এখানে দেখতেছি যে আচ্ছা, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে? এটা অবশ্যই মাইনাস হবে, এখানে ভুল করেছি আমি, তাহলে এটা মাইনাস দিয়ে দিলাম। তাহলে মাইনাস এখান থেকে কি কমন আসতেছে? বি স্কোয়ার কমন, তাহলে এখানে কি থাকলো? সি স্কোয়ার, আর এখানে থাকতেছে মাইনাস এ স্কোয়ার। যেহেতু মাইনাস কমন নিয়েছি, প্লাসে মাইনাসে কী হবে? মাইনাস। আমি জানি এই বিষয়গুলো তোমরা বোঝো, কারণ এখানে আমরা হায়ার ম্যাথ করতেছি, তোমরা এগুলা ভালোই পারো, এই জন্য আমরা হায়ার ম্যাথ নিয়েছো তোমরা আর কি। তাহলে এখানে কি থাকতেছে যে A square minus B square, তাহলে এখানে এই দুটা কমন, তাহলে আমরা নিতে পারি কি C square minus A square, আর এখানে থাকতেছে C square minus B square, এটা থাকলো। এখন এইটাকে আমরা একটু সাজাই লিখি কিভাবে, A square minus B square, তারপরে B square minus C square, তারপর C square minus A square. তাহলে আমরা এখান থেকে মাইনাসটা কমন নিয়ে একবারে সামনে নিলাম, যেহেতু গুণ আছে সামনে নিতে পারবো আমরা। তো যদি নিয়ে নিই তাহলে এটা সাজাই লিখবো, এখানে কি থাকতেছে A square minus B square, আর এখানে তাহলে কি মাইনাস কমন নিচ্ছ, তাহলে এটা প্লাস হয়ে যাবে B square minus C square. এই যে এটার জন্য মাইনাসটা কমন নিলাম, আর এটা যেটা ছিল সেটা রেখে দিলাম C square minus A square. তাহলে এখন দেখো প্রত্যেকটা তো তুমি এটা রেখে দিতে পারো, আবার এখানে মাইনাস দেখি এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, তাহলে কি হবে এটা A plus B into A minus B, এটা A square minus B square সূত্র, তাহলে কি B plus C into B minus C, সিমিলারভাবে C plus A into C minus A। তাহলে এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো, যদিও ক্লাসের লেন্থ একটু বড় হয়ে গেছে, তো তোমরা যদি ক্লাসটা বুঝতে না পারো ভিডিওটা আরেকবার দেখবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। যদি ক্লাসটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।